নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা টেস্টি রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে কুদরির একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম, যেটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে সমানভাবে যাবে এবং বাচ্চা থেকে বুড়ো সকলেই আঙুল চেটে এটাকে খাবে। এর এর জন্য আমি কিছুটা পরিমাণে কুদরি নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি আর দুটো পেঁয়াজ নিয়েছি। সমস্ত কিছু ভালো করে ধুয়ে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখো আলুগুলোকে এরকম করে, তার সঙ্গে পেঁয়াজটাকেও আমি ঠিক একই রকম করে কেটে নিয়েছি চৌকো চৌকো করে। আর কুদরিগুলোকে আমি গোল গোল করে চাক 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 করে কেটে নিয়েছি সমস্ত কুদরি। আর তার সঙ্গে চারটে পাঁচটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে নিয়েছি। এই হলো আমার মূল উপকরণ। আর এর সঙ্গে নিয়েছি আমি বড় চামচের এক চামচ মতন সাদা তিল আর সাদা পোস্ত। এরপরে আমি কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলেই আমি এই রেসিপিটা করব। আর তেলটা গরম হয়ে গেলে এতে সামান্য কালো জিরে আর কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। যখন এই ফোড়নটা ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি টুকরো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে এতে আমি পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ দিয়ে দেব। এইভাবে লবণ হলুদ দিয়ে আমি কিন্তু আবারও ভালো করে এই আলুগুলোকে একটু ভেজে নেব। সামান্য যখন কালার চলে আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এই আলুগুলোকে নেড়ে নেড়ে নাড়াচাড়া করে ভেজে নেব। এরকম একটু লাল লাল হয়ে গেলে কেটে রাখা কুদরিগুলোকে আমি দিয়ে দেব। আর তার সঙ্গে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজ আর কুদরি দিয়ে আমি এবার ভালো করে সমস্ত কিছু নাড়াচাড়া করে নেব এবং যাতে আলু, কুদরি আর পেঁয়াজটা ভালোভাবে মিশে যায়। এইভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে সামান্য স্বাদ অনুযায়ী দিয়ে দেব লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে আমি ভালো করে আবারও নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণ হতে দেব। ঠিক এইভাবে কিছুক্ষণ হতে দেওয়ার পরে দেখা যাবে যে কুদরিটা অনেকটা কমে গেছে এবং এটা সমস্তটা ভাজাটা লাল লাল হয়ে এসেছে। এ দেখো এই পর্যায়ে দেওয়ার পরে কিন্তু কড়াইতে আমার একটু লেগে যায়নি। এরপরে আমি চলে যাব একটা তড়কা প্যান নিয়েছি। তড়কা প্যানে আমি তিল আর পোস্তটাকে দিয়ে সামান্য একটু ভেজে নেব। একটু যখন ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে তখন কিন্তু আমি এটাকে নামিয়ে নেব এবং এই ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিতে হবে। এইভাবে নাড়াচাড়া করে নিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। তিলটা থেকে যখন একটা স্মেল বেরোবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা আমি ভেজে নেব। এবার ভাজা হয়ে গেলে পরে আমি যে কুদরি কুদরির মধ্যে দিয়ে দেব এই তিলটা, আর এর সঙ্গে দিয়ে দেব সামান্য একটু মিষ্টি। মিষ্টিটা না দিলে কিন্তু স্বাদের কোনো ব্যালেন্স আসে না। তোমরা কিন্তু এটা নাও দিতে পারো, কিন্তু আমার মনে হয় যে কোনো ভাজা পুজোতে একটু মিষ্টি না দিলে তার স্বাদটা ঠিক ভালো লাগে না। এইভাবে তিল আর মিষ্টি দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে আরও দু চার মিনিট কষিয়ে নেব এটাকে ভালো করে।
দেখো এইভাবে যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন কিন্তু আমি কুদরিটাকে নামিয়ে নেব। তোমাদের কার কার এরকম কুদরি খেতে ভালো লাগে, যাদের ভালো লাগবে তারা একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও প্লিজ। আর রেসিপিটা দেখার জন্য, সম্পূর্ণ দেখার জন্য তোমাদের কাছে আমি অনুরোধ করলাম। আজকে এই পর্যন্ত, টাটা, বাই।